গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। দেখো ফেটে ফুটে একার হয়ে গেছে, কোথায় কোথায় ফেটে গেছে বুঝতে পারছো? আজকে বলবো তোমাদেরকে কোথায় কোথায় বৌদির ফেটে গেছে, বুঝতে পারছো? আর তার আগে বলছি, ঠান্ডার মধ্যে কলা খাওয়ার ভীষণ মজা। দেখো এই কলাগুলো এখন খাবো। কতগুলো কলা বলো তো? অনেকগুলো কলা। কিন্তু কলা খেতে কে কে ভালোবাসো? আমি তো ভীষণ কলা খেতে খুব ভালোবাসি। কেন বলো তো? কলা মানে শীত হোক গরম হোক যাই হোক না কেন, কলা খেতে আমার ভীষণ ভালো লাগে। একটা লেবু দেখো, লেবুর মধ্যে আবার বিচি আছে বন্ধুরা, বুঝতে পারছো? এত বিচি লেবুর মধ্যে। আর কি বলতো, সকাল সকাল উঠে আর একটু ভালো লাগছে না, তারপর ভাবলাম না দুদিন তোমাদের ভিডিও দিই। পুরো দুদিন হয়ে গেছে ভিডিও দিতে পারিনি, তো আজকে ভাবলাম আজকে তোমাদেরকে ভিডিওগুলো দিই। আর লেবুর খোসা, ঠিক আছে, লেবুর খোসা তো ভালো না খাওয়া, আর কোথায় কোথায় ফেটেছে সেটাই বলবো। আর চুল মুখে চলে গেছে। আর তোমরা কেমন আছো বল? তোমরা কিন্তু ভিডিওগুলো দেখছো না, মানে দেখছো না কিন্তু বন্ধুরা, ভীষণ খারাপ লাগছে আমার ভিডিওগুলো দেখো, দেখলে পরে একটু ভালো লাগবে আমার। আর আমার কলা পেকে গেছে, দেখো কতগুলো কলা বলো তো? 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা একটা 12টা, 12টা কলা আছে। এই কলাগুলো আজকে খাবো। আর কলাগুলো কেমন পেকেছে বলো, আর কেমন সাইজ কলাগুলো দেখো তো, দেখে কেমন লাগছে বলো তো? কলাগুলো একদম একটাও কিন্তু এদিকে দিন না, সব কটা কলা ভালো কলা কিন্তু দেখো, দেখতে পাচ্ছ? আর কলা খেতে কিন্তু ভীষণ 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 ভালো লাগে আমার, ঠান্ডা হোক যাই হোক। একটা ছুলি, ঠিক আছে, একটা ছুলে খাবো, একটা ছুলে ছুলে খাবো। ওদের ফেটেছে, মন ফেটেছে একদম, ওদের মন ফেটে গেছে। দেখো কলা ভীষণ ভালো লাগে কলা খেতে, রাস্তা আমার ভীষণ ভালো লাগে আমার, বুঝতে পারছো? কলা যদি হয় আর কিছু লাগে না। ক্যামেরাটা খাই এইখানে নিয়ে আসলাম, আমার যদি কলা হয় না আর কিছু লাগে না। কলা খেতে আমার ভীষণ ভালো লাগে কলা খেতে। এটাকে চাপা দিয়ে দিয়েছি কলা দিয়া।
সেদিন তো বন্ধুরা কলার সেদিন তো একটু শক্ত শক্ত ভাব কলাগুলো, বুঝতে পারছো? যাই হোক, কলা খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার কলা আমি খাইও ভালো, ঠিক আছে। কানেরটা নেই, কানেরটা রাতের বেলা খুলে রেখেছি দেখো, ঠিক আছে। আর কোথায় কোথায় ফেটেছে, বিশেষ করে কী বলতো শীতের মধ্যে পা ফেটেছে, বুঝতে পারছো? কাকে বলবো তো, শীতের মধ্যে পা ফেটে একদম হা হয়ে গেছে ওই যে, ঠিক আছে। মানে কিছু লাগাচ্ছি কোনো কিছুতে কাজ হচ্ছে না, এত ফাটা ফেটে গেছে শীতের মধ্যে পাও। আর কি বলবো বলতো, একটা কলা খেয়েছি, আর এখন খাবো না, পরে খাবো, এখন একটাই খেয়ে নিলাম। আর তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো, ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে। বৌদির কলা খাওয়া ভিডিও সেটা দেখতেই পেলে, ঠিক আছে। আর কতগুলো কলা রয়ে গেছে দেখো, এখনও 11টা কলা রয়ে গেছে এখনও, এগুলো খাবো পরে, ঠিক আছে। একটা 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 করে সব খাই নেবো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগে একটা লাইক করে দিও তোমরা সবাই। আর এভাবে ভিডিওগুলো দেখতে থাকো, অনেকটা ভালো লাগবে আমার, ঠিক আছে। সবাইকে টাটা, লাভ you সবাইকে।